আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে probashir ranna ghor থেকে আপনাদের সাথে শেয়ার করব আমরা প্রবাসীরা কীভাবে সয়াবিন রান্না করি। তো শুরুতে আমরা তেল গরম করে নিলাম, তার মধ্যে গরম মশলা দিলাম, তারপর আমরা আদা রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিব এর মধ্যে। তারপর একটু নেড়ে ছেড়ে দেব। তারপর এই আদা রসুনগুলো ব্রাউন হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আদা রসুনগুলো ব্রাউন হওয়ার মধ্য দিয়ে আমরা আলাদা করে মশলা বানিয়ে নেব। তার মধ্যে নিয়ে নেব আমরা একটা টক দই, তার মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে একটু লবণ দিয়ে তারপর আমরা মিক্স করে নেব। সাথে অল্প পরিমাণে অয়েলও দিয়ে দিব। আমরা ভালো করে নেড়ে চেড়ে মশলাটা বানিয়ে নেব। যখন আমাদের পেঁয়াজ রসুনগুলো ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো আমাদের মিক্স করা মশলাটা। মশলাটা দেওয়ার পর আমরা একটু চুলাটা একটু ডিম করে দেব।
সয়াবিনটা স্লো
ডিম করে দিয়ে মশলাটা একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মশলা দেওয়ার পর যখন আমরা কতক্ষণ ঢেকে রেখে দিব, তারপর যখন দেখবো মশলার উপরে তেল ভেসে উঠেছে তখন আমরা তার মধ্যে দিয়ে দেবো সয়াবিন। সয়াবিনগুলো দেওয়ার পর আমরা মশলাটা ভালোভাবে সয়াবিনের সাথে মিক্স করে নেব। মশলাটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমরা কতক্ষণের জন্য ঢেকে দেব। কতক্ষণ ঢেকে রাখার পর যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন তার মধ্যে আমরা দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নেড়ে দেব।
করে মিক্স করে দেব।
গরম মশলাটা আমরা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো আমরা বয়েলকৃত পানি।
গরম পানি।
তারপর ভালোভাবে পানিটা মিক্স করে নেওয়ার পর আমরা আবার পানিটা ভালোভাবে মিক্স করার পর আমরা ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর 20 মিনিটের মতো আমরা রেখে দেব। তারপর আমাদের হয়ে যাবে আজকের সয়াবিন রান্না। সবাই নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলোকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আসলে আমরা প্রবাসীর রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি, যতটুকু সম্ভব পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করি। আপনাদের যদি ভালো লাগে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।